প্রিয় বন্ধুরা দেখেন কত সুন্দর করে, এত ভাত দিতেছো কেন? এত ভাত দিও না, আল্লাহ আগেই দিও না, এত ভাত দিও না।
এই নাগলে পড়ে নিয়ে মনে।
সুমন হচ্ছে আমাদেরকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে। আবার নেই তোমার। আচ্ছা সুমন, রান্না কেমন হয়েছে বলো তো? এই ভিডিও দেখে না, একদম সত্যি কথা বলবা, মজা হয়েছে।
খুব ভালো হয়েছে, সেই
লাকড়ির রান্না এমনিতে মজা হয়। কাকা কেমন হয়েছে রান্না?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না?
কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর শালমারার চর। এই চরের বুকে একা একা দিন কাটায় সুমন। আজ আমরা এসেছি তারই বাড়িতে পিকনিকের এক আনন্দ নিয়ে। কিন্তু সে আনন্দের আড়ালেই রয়েছে একটি নিঃসঙ্গ জীবনের গল্প। আর সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আজকে আমরা এই ছোট্ট পিকনিকের মাধ্যমেই আমরা চেষ্টা করেছি সুমনের একা থাকা গল্পটা তুলে ধরতে। হয়তো খাবারটা একদিনের, কিন্তু ভালোবাসাটা যদি দীর্ঘায়ু হয় তবে এই চরের জীবন কিন্তু খুবই আশ্চর্যজনক, যা নিজের চোখে না দেখলে কখনোই বিশ্বাস করতাম না।
আমরা হচ্ছে এই মুহূর্তে হচ্ছে ভুরুঙ্গামারি থেকে শালমারা চরে যাওয়ার জন্য শালমারার ঘাটে এসে পৌঁছালাম। আর এখান থেকে হচ্ছে আমরা শালমারা সেই সুমনের বাড়িতে যাব। তো চলুন যাই, আজকে সুমনের বাড়িটা আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব।
হ্যাঁ
এখান তো এখান থেকে তো এই শালমারা চরে যেতে হয় না?
হ্যাঁ, এই একটাই।
এইটাই না? আচ্ছা, চাচিদের এলাকায় হচ্ছে প্রচুর সুপারি গাছ, অনেক সুন্দর লাগে দেখতে। আপনার বাড়িতেও আছে সুপারি গাছ?
এই ওগর বাড়ি,
এইটা আপনার বাসা না? অনেক সুপারি গাছ। অন্য কোনো গাছ লাগান না, শুধু সুপারি গাছই।
বাড়ির উপর অন্য গাছ লাগায় না।
দেখতে ভালো লাগে না? দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। এই কুড়িগ্রামে হচ্ছে প্রচুর সুপারি গাছ, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। দেখেন এই চাচি হচ্ছে এই বাড়ি, এই বাড়ির আশেপাশে প্রচুর সুপারি গাছ। আমরা হচ্ছে সুমনের বাড়ি যে যাব শালমারার চরে, তার জন্য হচ্ছে এরকম ছোট্ট একটা খালের মতো পার হয়ে আসলাম। চাচি কি শাক তুলতে যাচ্ছেন? ওই শাক তুলবেন ওইদিকে না? এই চরে মনে হয় অনেক শাক আছে না?
না, আঙ্গর এই বাড়ি ভাগ্যে গেছে, ওই যে মইছে গাছ, ওই যে জাঙ্গিয়া।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এইখানে কি পানি আসে চাচি বর্ষাকালে?
হ্যাঁ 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 হ্যাঁ,
পানিতে ডুবে যায় না? ও আচ্ছা আচ্ছা। চাচির বাড়ি হচ্ছে ওইখানে না?
বাড়ি আগা আসলে এখন ভাগ্য।
আগে ছিল?
হ্যাঁ, মারদাস ওই যে নুরানি মারদাস করে কই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে যান।
শালমারা চর কুড়িগ্রামের ভুরুঙ্গামারীর উপজেলায় দুধকুমার নদীর তীরে ও নদীর বুকে গড়ে ওঠা একটি চর। দুধকুমার নদী ভুরুঙ্গামারীর এলাকার প্রধান নদীগুলোর একটি। এই নদীর প্রবাহের কারণেই শালমারা চরের জন্ম।
সুমনের বাড়ি এটাই সুমনের বাড়ি না?
হুম, এটাই সুমনের বাড়ি।
প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু শালমারা চরের সুমনের বাড়িতে পৌঁছে গিয়েছি।
আপনার বাসা কোথায়?
আমার বাসা প্রায় বাজারের কাছাকাছি, পাগলাহাট বাজারের কাছাকাছি, সুমনদের ওই পুরাতন বাড়ির পাশেই।
পাগলারহাট। আচ্ছা, পুরাতন বাড়ির ওইখানে না?
হুম,
আচ্ছা, আপনার নামটা কি?
মোহাম্মদ শরীফুল ইসলাম।
এই চরের নামটা কি?
এই শহরের নাম পাগলাহাট বাজার, শালমারা চর, শালমারা চর হিসেবে চিনে।
শালমারা চর বলে না?
সুমনের সাথে আপনাদের পরে পরিচয় করে দিব, তার আগে আমাদের রান্নাবান্নার কাজগুলো একটু গুছিয়ে নেই। সুমন গিয়েছিল ভুরুঙ্গামারী শহরে, সেখান থেকে ফিরেছে মুরগি আর মশলাপাতি নিয়ে আজকের আমাদের এই পিকনিকের আয়োজনের জন্য। এদিকে মুরগি কাটা হচ্ছে আর এদিকে সুমন ভাতের চাউল রেডি করছে।
হচ্ছে ভাত বসাবে, তাই হচ্ছে পাতিল মাজতেছে নিজে। সুমন তো সব দিকে পারদর্শী, পাতিলও মাজতেছে, আবার ভাতও বসাতে পারে। গরু কি তোমার সাথে থাকে নাকি? পছন্দ করে। আচ্ছা ঠিক আছে, ভাত বসাও। এই সুমন হচ্ছে এখন ঘরের ভিতরে ভাত বসাবে গ্যাসের মধ্যে না সুমন? এই যে গ্যাস, এখানে এই গ্যাসে হচ্ছে। এই
আজকে আমরা সুমনের বাড়িতে পিকনিকের আয়োজনের জন্য সবাই কিন্তু হাতে হাত লাগিয়েছি। এদিকে মুরগি কাটা হচ্ছে, সুমন ওদিকে ভাত বসিয়েছে, আর আমরা মশলাপাতিগুলো রেডি করে নিচ্ছি। শুধু তাই নয়, এদিকে কাকাও কিন্তু আমাদের কাজে হেল্প করতেছে, মানে হচ্ছে সুমনের বাবা আমাদের রান্নার জন্য চুলা তৈরি করছেন।
এটা এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। এবং কি আমাদের রান্নার কাজেও কিন্তু কাকা হেল্প করতেছে, আগুন দিয়ে দিচ্ছে চুলা। এখানে আমাদের হচ্ছে মাংস রান্না করা হবে।
এই যে একদম হচ্ছে চরের মাঝে এরকম সুন্দর একটা খোলামেলা পরিবেশে আপনার আমরা হচ্ছে পিকনিক করছি। কাকার কি কষ্ট হচ্ছে? কাকা কষ্ট হচ্ছে না? কাকা কি মন খারাপ করছেন আপনাদের বাড়িতে চলে আসলাম আমরা?
না গো,
না গো, ভাল লাগছে তাই?
হ্যাঁ
আচ্ছা যাক, ভাল লাগলো। কাকা হচ্ছে এত সুন্দর করে একটা চুলা বানাইছে, এটা দেখে তো আমি পুরাই অবাক। এ মানে খুব অল্প সময়ের মধ্যে চুলাটা তৈরি করে ফেললেন না কাকা? কড়াইটা দিয়ে দিব
পরে পরে আগুন ধরে না গো।
না? ধরছে তো কাকা, দিয়ে দেয়। আচ্ছা দিয়ে দিলাম। এই এটার মধ্যে হচ্ছে মাংস রান্না হবে। রসুনটা এটার মধ্যে ছেঁচা দিলে ভালো হতো না?
সাধারণ আনন্দ মশলা এই মুখলে।
আনাম রসুনকে কেটে দিবা? ও হ্যাঁ, না না সমস্যা হয় না, সুন্দর হয়েছে।
না না, এই জায়গায়
না না ভালো হয়েছে।
ইস রে, একটা হাতে লাগলো না।
না কিছু হবে না, কিছু হবে না। জিভ সমস্যা।
কি দিলা বইলা বইলা দিও, মরিচ না হলুদ?
মরিচ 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 মরিচ
এটা নাকে নিয়ে দেখো। মরিচ আছে, দাও মরিচ। বেশি দিও না, এই কাঁচা মরিচ দিচ্ছ তো অনেক।
কাঁচা মরিচ ঝাল নাই।
হুম
তাহলে দুটো দিলে না
হ্যাঁ, এত লাগবে না, কম কম কম, এত লাগবে না, লাগবে না। খোলামেলা এমন পরিবেশে রান্না করতে কেমন লাগতেছে?
অনেক ভালো লাগতেছে,
তোমার রান্নার হাত তো এমনি ভালো,
মনে হয় ছোটবেলা জোলা ভাত খেতেছে।
ছোটবেলায় চলে গেছে একদম না?
হ্যাঁ, মরিচ কেন দিব?
আচ্ছা এটা ওদিকে না লাগবে না, ওইদিকে দাও।
হুম, দেখো
ঝাল খাইবা? কাঁচামরিচ দিছো না? লবণ ছাড়া রান্না, ঠিক আছে। লবণ না, লবণ দিছ?
হ্যাঁ
যাক লবণ দেওয়া হয়েছে। কালারটা কিন্তু মারাত্মক হয়েছে প্রিয় বন্ধুরা, দেখেন অসাম কালার। নেন ওই পাশে নেন।
প্রিয় বন্ধুরা, রান্না হতে হতে চলুন আপনাদের সুমনের সাথে পরিচয় করিয়ে দেই।
আমরা হচ্ছে এই মুহূর্তে কিন্তু সুমনের বাড়িতে আছি।
কুড়িগ্রাম ভুরুঙ্গামারি পাগলার হাট শালমারাচর।
হ্যাঁ, শালমারার চর না? হ্যাঁ, এখানে যে আমরা আসছি, তুমি কি মন খারাপ করছো?
না, আমি মন খারাপ করুন কে, আইসেন ভালো আইসি,
তুমি কি ভালো হয়েছে? তুমি কি খুশি হয়েছ সত্যি?
আমি খুশি হয়েছি সত্যি।
ও আচ্ছা আচ্ছা। না অনেকে আবার ভাবতে পারে যে তোমাকে এসে আমরা বিরক্ত করতেছি বা এরকম কিছু না তো?
না, আমি ওইরকম কিছু না, না ঠিক।
সত্যি? হ্যাঁ না, আমাদের জন্য দোয়া করো, সবাই সুমনের জন্য দোয়া করবেন।
সবাই আমার জন্য দোয়া করবেন।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
এবার চলুন সুমনের সম্পূর্ণ বাড়িটা আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখায়।
প্রিয় বন্ধুরা, আমি এখন কিন্তু চলে আসছি সেই ভাইরাল সুমনের বাড়িতে। আর সুমনের বাড়ির আশেপাশের পরিবেশটা মাশাআল্লাহ এত সুন্দর, এটা কিন্তু দেখলে সত্যি আপনাদের অনেক বেশি ভালো লাগবে। বিশেষ করে হচ্ছে বর্ষাকালে এর দৃশ্যটা অনেক বেশি ভালো লাগবে। এখানকার প্রকৃতি, আশেপাশের যে পরিবেশটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। তার পাশাপাশি হচ্ছে এত ছোট একটা ছেলে এই বয়সেও যে এত পরিশ্রমী, এটা আপনারা কখনোই বিশ্বাস করবেন না। দেখেন এই যে পাট, যে এখানে পাট শুকিয়ে কি বলে এটা, শোলা যে রাখা হয়েছে, এটা কিন্তু ও নিজের হাতে রোপণ করেছে, কেটে পরিষ্কার করে সব কিছু কিন্তু সব কাজকর্ম কিন্তু ও নিজেই করে। তার পাশাপাশি যত যা দেখবেন এই সমস্ত কাজ কিন্তু ও নিজেই করে। দেখছেন এই ধান কিন্তু সুমন নিজেই রোপণ করে এবং কি কাটা থেকে এর যত কাজকর্ম সব ও নিজেই করে। এখানে ওর মাও থাকে না, মাঝে মাঝে হয়তো ওর বাবা থাকে, বাট ও নিজে একা থাকে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, দেখেন কত সুন্দর লাউ ধরে ঝুলে আছে, একদম ফ্রেশ, মানে তরতাজা, দেখতে এত সুন্দর লাগতেছে। মানে এই জায়গাটা অনেক সুন্দর। শুধু একটা না, একটা দুইটা তিনটা, ওইদিকে আরো আছে। আর দেখেন ও কত পরিশ্রমী, এখানেও কিন্তু বেশ হচ্ছে ধানের গোছা রাখা আছে। শুধু তাই না, এখানে হচ্ছে ও গরু, তারপর হচ্ছে মুরগি সবই কিন্তু পালন করে। চলুন যাই, এদিকে হচ্ছে আরো বেশ গরু আছে, আপনাদেরকে দেখা যায়। দেখেন এদিকে কিন্তু মুরগি, এটা কিন্তু সুমনেরই মুরগি। দেখেন এদিকে হচ্ছে তিনটা বাছুর, মানে নয় দশ এগারো, এই এগারোটা গরু কিন্তু ও নিজেই পালন করে। তার পাশাপাশি সুমনের বাড়িটা আপনাদেরকে দেখা আসে। এটা হচ্ছে সুমনের বাড়ি, আর এটা হচ্ছে সুমনের গরুর ঘর, আর এটা হচ্ছে সুমনের হচ্ছে রান্না, প্লাস এখানে সুমনের টুকটাক জিনিসপত্র থাকে। আর এটা হচ্ছে সুমনের থাকার ঘর, এটাই হচ্ছে সুমনের থাকার ঘর। সুমনের বাড়ি কিন্তু তিনটা, এটা হচ্ছে সুমনের নতুন বাড়ি, আর নদীর ওই পারে একটা আছে, আবার এই পাশে একটা নদী আছে, নদীর ওই পারে হচ্ছে সুমনের আরেকটা বাড়ি আছে।
আমরা এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি এটাও কিন্তু সুমনেরই একটা মরিচ ক্ষেত, আর তার উপরেই আমরা দাঁড়িয়ে আছি।
দেখেন প্রতিটা গাছেই হচ্ছে এরকম লম্বা লম্বা বড় বড় হচ্ছে মরিচ ধরে আছে। হ্যাঁ, এই যে দেখতে
ওইটাই নেব।
হিন্দু ঠাকুরে না মরিচ খেতে বসাইছে।
পাচ্ছেন, হ্যাঁ এই যে এইটা আর কি, এটা হচ্ছে ওই যে হিন্দুরা যে পূজা করে ওটাকে ধরে এখানে বসানো হয়েছে। সুমনদের বাড়িতে। আর এটা হচ্ছে সুমনের সেই ট্রাক্টর, যেটা দিয়ে সুমন হাল চাষ করে, ধান ধান বুনে, তারপর হচ্ছে ভুট্টা বা বিভিন্ন ফসলাদি চাষ করে। তো সুমনের বাড়িতে এসে কিন্তু ওর বাড়ির আশেপাশের যে পরিবেশটা, এটা আমার কাছে ভীষণ ভালো লেগেছে। সব মিলিয়ে একটা সুন্দর একটা পরিবেশ। আর এমন সুন্দর পরিবেশে সুমন আসলে খুব মানে আনন্দ সহকারে থাকে, এটা আমি এখানে এসে বুঝতে পারলাম।
প্রিয় বন্ধুরা, চলুন এবার শালমারা চরটা একটু ঘুরিয়ে দেখায় আপনাদের।
কি ধান এগুলো?
এগুলো মাস্টার ধান।
কি ধান?
মাস্টার ধান।
ধানের নামও মাস্টার, বাহ দারুণ তো।
হুম,
এই এই প্রথম শুন, ও বর্ষার জন্য ধান ভালো হয় না, না?
ধান এলে ভালো হয় না এই বন্যায়। না, এই যে দেখেন না, খেরে ছোট হয়েছে, বা বন্যায় ক্ষতি হয়েছে।
আচ্ছা আচ্ছা। এই মাস্টার মাস্টার ধানের পরে আবার কি ধান চাষ করবেন?
ভুট্টা গাছছে।
ভুট্টা দিবেন না?
এটাই শালমারার চর, এটাই নলার চর। এই যে এটা নলায়া, এটা হলো শালমারা। এটা
ও এই পাশটা হচ্ছে শালমারা আর এটা হচ্ছে নলায়া না? ও তাহলে আপনার বাসা কোনটা?
বাসায়
ও এটা হচ্ছে আপনার জমি না?
আমার না মানছে
ও মানে বর্গা করতেছেন?
না, আমি আটি কিনে নিছি।
ও আটি কিনে নিচ্ছেন। মাস্টার ধানের নাম। ভাতগুলো অনেক ভালো হয় না আপা?
হ্যাঁ, চিকন
চিকন হয় খেতে মনে, কিন্তু এবার মনে হয় একদম চিটা হয়েছে অনেক মনে হচ্ছে।
পোলাও চালের মতন। হ্যাঁ, বন্যায় তো ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ,
চরের মাঝে এই আপুদের কাজ করতে দেখে আমারও ভীষণ ইচ্ছে হলো যে আমিও একটু কুলা দিয়ে ধান ঝাড়ব। তাই তো একটু কুলা দিয়ে ধান ঝেড়ে এর আনন্দ উপভোগ করে নিলাম। প্রিয় বন্ধুরা, চলুন আমরা আবার সুমনের বাড়িতে ফিরে যাই। আর যেতে যেতেই এইগুলো হচ্ছে ভুট্টা বোনা হচ্ছে। খুবই সুন্দর করে লাইন ধরেই ভুট্টা চাষ করা হচ্ছে। আর এই দৃশ্য দেখতে দেখতেই সুমনের বাড়িতে এসে পৌঁছে গেলাম। সুমনের বাড়িতে এসে দেখলাম রান্না আর অল্প কিছু সময় লাগবে, তাই ভাবলাম সুমনের সাথে একটু গল্প করি আর সুমনের কাজকর্ম আপনাদের সাথে অল্প একটু শেয়ার করি।
সুমনের বয়স কত হবে মোটামুটি? সুমন,
আঠারো।
এত ছোট বয়সে তুমি এত কাজ কি করে করো বলো তো? তোমার ছোট থেকে করে অভ্যাস হয়ে গেছে না?
করি, ছোট থেকে করার অভ্যাস আছে।
তোমার গরু আছে কতগুলা মোটামুটি? অনেকগুলো দেখলাম।
এখন বর্তমানে এগারোটা আছে।
এগারোটায় তুমি নিজেই যত্ন করো, তুমি নিজেই রান্না করে খাও?
হুম হুম রাইতে।
মাশাআল্লাহ। এই যে মরিচ খেতে, এটা তো তোমাদের না?
হ্যাঁ হ্যাঁ।
এটা তুমি নিজেই করছো? বাইরে ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। কোরবানিতে বিক্রি করবো নাকি?
না, আমার বাড়ি বিক্রি করবো।
এবার বিক্রি করবো না? না, ও আচ্ছা আচ্ছা।
ওই
ওই নড়িস না, গরু কি তোমার কথা শুনে?
ওই খাবারটা বুঝতে তো আর
ও আচ্ছা। কত ছোট থেকে তুমি একা থাকো?
আমার বয়স বারো তখন থেকে।
যখন তোমার বয়স বাড়া ছিল তখন থেকে তুমি একা থাকো। ভয় লাগে না এই চরের মাঝে থাকো একা? ভয় লাগে না? না চুরি ডাকাতি কি হয় নাকি এদিকে?
চুরি হয়েছিল একটা আমার জীবনে প্রথম।
জীবনে প্রথম একটা চুরি হয়েছিল, কি গরু চুরি হয়েছিল?
ধামরা গরু, ষাঁড় গরু।
ষাঁড় গরু না? আচ্ছা আচ্ছা। এগুলো তো খুব তেল তেলা। কি খাওয়া এগুলা? কি শুধু ঘাস ভুসি যাবা এগুলাই গরু?
গরু এখন বর্তমানে খালি খেয়ার আর পানি।
খের আর পানি খাচ্ছ। আচ্ছা ঠিক আছে।
আগে তো ঘাস আছিল খেতে মধ্যে, এখন তার ঘাস টাস নাই।
ঘাস টাস নাই না? আচ্ছা আচ্ছা।
এবার আমাদের রান্নাটা একদমই শেষের দিকে, তাই তো আবার চলে আসলাম রান্নার কাছে।
আমাদের সাথে খাই রান্না হইলে।
না, চলে যাওয়া লাগবো,
না না কেন, খাই যাও।
কই যাবা?
বাড়ি তো অনেক দূরেই,
কোথায় যাবা?
আয় খায় যাও।
বাড়ি তো অনেক দূরে,
কোথায়?
অনেক দূর। কোথায়?
পাগলাটের কাছাকাছি।
এই হয়ে গেছে রান্না, খেয়ে যাও।
পাগলার হাট।
না না,
আমরা পাগলার হাট থেকে সেই যাত্রাপুর যাব। আমরা যদি যাইতে পারি, তুমি যাইতে পারবে না?
রান রান্না হয়ে
আপনারা তো যাবেন, গাড়িতে যাবেন।
তো তুমি আমাদের সাথে গাড়িতে যাবা, তোমার নামাই দিব।
গেছে। তুমি একা খাইতেছো কেন? সুমনটা একটু শেয়ার করো। এখান থেকে লবণ ঝাল ঠিক আছে নাকি দেখে বল।
লবণের কি অবস্থা?
ঝাল টাল ঠিক আছে নাকি?
জাল ঠিক আছে, জাল ঠিক আছে না?
ঠিক আছে। তোমাদের তো ওই যে পাটা টাটা লবণ কমেছে
লবণ এলা কমেছে না?
লবণ কম আছে না?
না? তুমি তোমার পিছনে দাও, লবণ দাও।
লবণ একটু
তুমি কি এরকম করে রান্না করতে পারো সবসময়? নিজে রান্না করো? গ্যাসে রান্না করো?
আমি আমারটা নিচে আপনার হুম
নিজে রান্না করো না? আচ্ছা,
ওটা হবে না?
হয়েছে হয়েছে, ও তো না তো ভেঙে যাবো গা।
অত দিন তোমার থেকে সমানই ভালো বুঝে। কি করবা, এরকমই রাখবা না ঝোল টোল দিবে? আবার ঝোলে দিলে ভালো লাগবে না? না
না দিলে দরকার নাই।
হ্যাঁ এমনি হবে তাই না?
দুটো টাকা নেই, এইভাবে করা লাগবে।
হ্যাঁ
করলাম।
এটুকুই হবে না, ওই যে পরে হচ্ছে আর একটু কমে গেলেই হবে, হালকা পাতলা।
সুমন রান্না করতেছে, মাংস রান্না করে।
আর দিও না, আর দিও না, আর লাগবে না, কষাইছে না, অনেক সময় কষাইছে, যে সুন্দর একটু হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
কি দেবো না আব্বা?
না
কোনটা কোনটা বললেন?
আরেকটা
হ্যাঁ, আর একটা নিলে হবে, এই যে টাকা পড়ে গেছে, এই টাকায় পড়ে গেছে, এটা না, এটা না, হ্যাঁ এই টাকায় পড়ে গেছে, এটা না হবে, খাওয়া খাওয়া যাবে না।
দাও, ওই যে এটা খুব লাগছে মনে হয়।
এটার উপর ওইখানে আর একটা পাতা দিলেই হবে, এটার উপরে আর একটা পাতা দিলেই হবে,
খাওয়া খাওয়া এটা আর ভালো হবে।
দেবো না,
হবে না? এটা নাও তাহলে।
আজকের আমাদের এই ছোট্ট পিকনিকের আয়োজনের রান্নাবান্না একদমই কমপ্লিট। আর এদিকে আমরা কলা পাতা কেটে নিয়েছি। আমরা আজকে কলা পাতায় আজকের এই পিকনিকের খাবারটা খাবো। তাই তো সুমনের হাতে হাতে সুন্দর করে কলা পাতাগুলো ধুয়ে দিলাম। এদিকে আমাদের রান্নাগুলো একদম কমপ্লিট। এদিকে সাদা ভাত, তার সাথে হচ্ছে ঝাল ঝাল মুরগির মাংস। আহ, কি যে ভালো লাগবে, মনে হচ্ছে যেন সেই ছোটোবেলায় হারিয়ে গিয়েছি। শেষ যে কবে এমন কলা পাতায় করে ঝোলা ভাত খেয়েছি সেটাও কিন্তু ভুলে গিয়েছি। আপনারাও কিন্তু জানাতে ভুলবেন না শেষ কবে এমন কলা পাতায় খাবার খেয়েছেন।
প্রিয় বন্ধুরা দেখেন কত সুন্দর করে, এত ভাত দিতেছো কেন? এত ভাত দিও না, আল্লাহ আগেই দিও না, এত ভাত দিও না।
এই নাকটা পড়ে লই পড়ে।
সুমন হচ্ছে আমাদেরকে বেড়ে বেড়ে খাওয়াচ্ছে, সুন্দর করে পরিবেশন করছে। দেখেন কলা পাতার ভেতরে খাওয়ার ফিলিংসটাই কিন্তু অন্যরকম। হ্যাঁ, মনে হচ্ছে যেন সেই ছোটবেলায় চলে গেছি না সুমন? তুমি তো মাঝে মাঝে খাও বলো।
কাকা বসেন।
কাকা বসেন। কি নাই চামচ হয়েছে, সুমনটা দেওয়া আগে।
চামচ
আমি থাকবো না, এটা মাছ কালি কালি বড়
হ্যাঁ চামচ লাগবে না, এই কালি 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 এখানে থাক, এক জায়গায় থাক।
ও স্বামীতে জানাবো, শোন স্বামী জানাবো, এটা একটু কাজ হাত থেকে তাও নেবো
ওই ভাতেরটা দিয়ে নাও, কিছু হবে না। হ্যাঁ ওটা লাগবে না, সুমন এক্সপার্ট আছে, তাই না সুমন? সুমন এক্সপার্ট আছে।
ব্যাস।
এই একসাথে সবাই মিলে খাওয়ার আনন্দটা আলাদা।
ওরে দাও, ও সুমনকে আগে দাও।
কাকা হাতটা ধুয়ে এসে বসেন, আপনার ছাড়া হবে না তো।
বসেন বসেন,
হ্যাঁ না, কেবল খাইলেই
আমরা চলে আসছি সৌদি আরব, সবাই সেখানে একত্র খায় না।
একত্র কলা পাতার মধ্যে বসে খায় এরকম লাগতেছে না?
হ্যাঁ
ও আচ্ছা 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 ঠিক আছে, পিকনিক পিকনিক একটা ফিল চলে আসছে না? আচ্ছা হুম,
উনি থানার ওসি আছিল,
ও আচ্ছা আচ্ছা, তা আবার যাইয়েন আমাদের বাসায় একদিন।
অবসর হয়েছে
এর নামাইতে গেলে কি ময়লা উঠবো না?
না।
নামে দিন।
আবার নেই তোমার। আচ্ছা সুমন, রান্না কেমন হয়েছে বলো তো? এই ভিডিও দেখে না, একদম সত্যি কথা বলবা, সেই হয়েছে।
খুব ভালো হয়েছে সেই।
তাইলে একটু সুন্দর করে রিভিউ দিয়ে তো। দারুণ।
সুন্দর হয়েছে না? না কালার তো ভালোই আসছে না সুমন?
হুম,
এই মাংস কালারটা তো কিন্তু দেখতে ভালো লাগতেছে আমার কাছে। মজা হয়েছে, লাকড়ির রান্না এমনিতে মজা হয়। কাকা কেমন হয়েছে রান্না?
খুব ভালো।
খুব ভালো হয়েছে না? আচ্ছা যাক, সবাই যে মিলেমিশে খাইতেছি এটাই ভালো লাগতেছে আমার কাছে। মনে হচ্ছে যে বাড়ির খাবারই খাইতেছি, কি বলো?
বাড়ির খাবারই তো খাচ্ছি, আমরা তো হোটেলের খাবার খাচ্ছি না,
হুম হুম
রান্না করে খাইলেই তো বাড়ির খাবার।
অনেক ভাত, অনেক ভাত দিছে আমার।
এই খাবারের স্বাদ মুখে বলে বোঝানো যাবে না। খোলামেলা পরিবেশে কলা পাতায় ভাত খাওয়া, আহ কি যে আনন্দ! মনে হচ্ছিল যেন আবার যদি ছোটবেলায় ফিরে যেতে পারতাম। মাঝে মাঝে কিন্তু গ্রামের ছেলেপেলেরা আমরা এমন খোলামেলা পরিবেশে জুলা ভাত খেতাম। কে কে খেতেন একটু কমেন্টে জানিয়ে যাবেন। আজকের এই পিকনিকের আয়োজনটা ভীষণ ভালো ছিল, সবাই আমরা ভীষণ আনন্দ করেছি। তার সাথে সাথে সুমনের সাথে আমরা অনেক সুন্দর একটা সময় কাটালাম। এখন আমাদের বিদায়ের সময় হয়ে গেছে। আজ আমরা শালমারা চর থেকে বিদায় নিচ্ছি। হয়তো বেঁচে থাকলে আবার দেখা হবে, দেখা হবে সুমনের একাকিত্ব জীবন।
আমাদের সেই রাস্তা ওই রাস্তা হাঁটা।
আমরা হচ্ছে সুমনের বাড়ি থেকে এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা হয়েছি। আর এই যে আমার পাশে কিন্তু এটা হচ্ছে নদী। এখন শুকনার মৌসুমে হচ্ছে এটা শুকিয়ে থাকে, আর বর্ষাকালে কিন্তু এটা পানিতে একদম টইটুম্বুর ভরা থাকে। মোট কথা হচ্ছে এই সম্পূর্ণ চরটাতেই বর্ষাকালে অনেক বেশি পানি থাকে। এখন হচ্ছে শুকনার মৌসুমে এখানে প্রচুর চাষাবাদ হয়, ভুট্টা, তারপরে হচ্ছে আপনার পেঁয়াজ, রসুন সব মিলিয়ে এখানে প্রচুর ফসল হয়।
প্রিয় বন্ধুরা, আজ আমাদের বিদায়ের সময় হয়েছে। যাওয়ার পথে চোখে পড়ল সেই সকাল থেকে কাজ করছে যারা, তাদের এখনও কাজ শেষ হয়নি। হয়তো সন্ধ্যার পর রাতও গড়িয়ে যাবে। এভাবেই চরের মানুষগুলো প্রতিনিয়তই সংগ্রাম করে চলছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অতক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।